ব্যাংকের ঋণ তারা মকুব করে দিয়েছে। এই টাকা রাজকোষ থেকেই বরাদ্দ করা হয়েছে। অথচ হতদরিদ্র জব কার্ড হোল্ডার মজুরদের জন্য বিজেপি সরকার বাজেট বরাদ্দ কমিয়ে দিয়েছে। তার উপর জব কার্ডের কাজে এ রাজ্যে ব্যাপক দুর্নীতি। এই পরিস্থিতিতে পরিবারগুলির কি ভয়াবহ অবস্থা হতে পারে তা আমরা সহজেই অনুমান। অনেক মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে।
কেন্দ্রের বিজেপি সরকার এবার নিয়ে এসেছে, তা অত্যন্ত ভয়ঙ্কর।
সুপ্রিম কোর্ট বলেছে, কোনো মজুরকে কাজ করালে দৈনিক কমপক্ষে 600 টাকা মজুরি দিতেই হবে।
এ শুধু কৃষক ক্ষেত মজুর না, গোটা আম জনতার উপর মারাত্মক আক্রমণ। গোটা মার্কেটিং সিস্টেমটা, এগ্রিকালচার মার্কেটিং সিস্টেমটা কর্পোরেটের হাতে তুলে দিতে তারা এই বিল নিয়ে এসছে।
অথচ জব কার্ডে সরকারি কাজের মজুরি হচ্ছে মাত্র 213 টাকা।
এর বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন আমরা ডাক দিয়েছি।
এই প্রশ্নে সুপ্রিম কোর্ট সরকারকে কিছুই বলছে না।
আজকে ভারতবর্ষের 17টি রাজধানী শহরে এই আন্দোলনের কর্মসূচি আমরা পালন করছি।
শ্রমিকের মজুরির প্রশ্নে মালিক শ্রেণী যেমন সুপ্রিম কোর্টের নির্দেশিকা মানে না, আবার কেন্দ্র ও রাজ্য সরকারগুলো তা মানে না।
কলকাতা শহীদ মিনার ময়দানে এই হাজার হাজার মানুষের সমাবেশ, এই আন্দোলন গড়ে তোলবার শপথ নিয়ে তারা এখানে এসেছে।
এরা সবাই মালিকের স্বার্থেই কাজ করে। তাই এই মহতী সমাবেশ থেকে আমরা সরকারের কাছে দাবি করছি, বছরে 200 দিনের কাজ দেওয়া হোক, এর মধ্যে 100 দিন চাষির খেতে জব কার্ড হোল্ডাররা জব কার্ড হোল্ডার মজুররা কাজ করবে, আর 100 দিন গ্রামে উন্নয়নমূলক কাজ করবে।
এমএসপি আমাদের দীর্ঘদিনের দাবি, C2 plus 50% হারে ফসলের দাম আমরা চাই। অথচ অতীতের কংগ্রেস সরকারের মতো বর্তমান বিজেপি সরকারও সেই দাবি তারা মানছে না। ক্ষেত মজুরের সারা বছরের কাজের ব্যবস্থা নেই। পশ্চিম বাংলায় 200 দিন কাজ এবং 600 টাকা মজুরি গোটা ভারতবর্ষের জব কার্ডে আমরা দাবি করছি।
চাষি এবং মজুর উভয়েরই এতে সুবিধা হবে। কিন্তু সরকার কোনো দাবিই মানছে না।
জব কার্ডের কাজ পশ্চিম বাংলায় 2 বছরের উপরে বন্ধ।
তাই আন্দোলন গড়ে তোলা ছাড়া জব কার্ড হোল্ডার মজুরদের দ্বিতীয় কোনো রাস্তা নেই।
700 কোটি টাকা বকেয়া মজুরি। এই গরিব মানুষ অত্যন্ত দুরূহ অবস্থার মধ্যে রয়েছে। সরকার এর কোনো সুরাহা করছে না।
এ রাজ্যে এই আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই সারা বাংলা জব কার্ডধারী মজুর সমিতি গড়ে উঠেছে।
ফলে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আজকে আমাদের এই মহতী সমাবেশ।
কচি কি দিছিল বল কচি, কি খেয়েছিলি তোরা? কি চকলেট? হ্যাঁ, ডার্ক চকলেট। খাওয়ার পর কি হচ্ছিল?
মানে বমি বমি ভাব হচ্ছিল।
খাওয়ার পর কি হচ্ছিল?
বমি বমি ভাব হচ্ছিল।
বমি ভাব হচ্ছিল।
হ্যাঁ, তারপরে এরা সবাই বমি করছে, আমি একটু বমি করি না, আমার হচ্ছে।
কতজন খেয়েছিলিস তোরা?
আমরা এখানে যতজন আছে।
সবাই?
হ্যাঁ।
কোন স্কুলে পড়িস?
নারায়ণ
তোদের নাম?
দেবাঙ্গী। আমার নাম দেবাঙ্গী দাস। আমার নাম দীপিকা।
আচ্ছা, কারো কোনো অসুবিধা হয়েছে? অসুবিধা হচ্ছে আর? হলে সত্যি কথা বল, হলে সত্যি কথা বলো।
বল, তাহলে ওষুধ নিতে হবে আবার। তার কিছু হচ্ছে? ওই, কিছু হচ্ছে? তার কিছু হচ্ছে না তো? সত্যি কথা বল।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ।